বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা এই কলমি শাকের নিরামিষ তরকারি দেখাচ্ছি। কলমি শাকটা আমার কাটা হয়ে গেছে, আমি এগুলোকে আগে ধুয়ে নিয়ে এরকম কেটে নিয়েছি। এইবার আমি এতে কী কী দিচ্ছি, এটাই আমি এখন শাকটা কেটে নিয়েছি। আমি একটা আমার পরিমাণ মতন একটা এরকম বড় সাইজের একটা আলু নিয়েছি। আলু ঘরে যা সবজি থাকবে, এখানে আছে ঝিঙে, এখানে আছে কুমড়ো, আপনারা চাইলে বেগুন, পটল যা যা খুশি তাই দিয়ে করতে পারেন। আমি এবার এক এক করে এগুলোকে কাটবো। কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি। রান্নাটা কিন্তু মূলত কাঁচা লঙ্কা দিয়ে করব। ঝিঙেটা কেটে নিচ্ছি, যেরকম করে কাটতে হয়। ছাল ছাড়িয়ে নেব, একটা কেটে দেখিয়ে দিচ্ছি আর কি। এটা কাটা দেখানোর কিছুই নেই, তবু যারা আর কি নতুন মানুষ তারা কি করবে তাই দেখানো। শাকটা আমার কাটা হয়ে গেছে, ওটা আর দেখানো হলো না। এটা একটু হাতে তুলে আমি কাটছি, ঠিক আছে? এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে ঝিঙেগুলো। আমি আগে ছাল ছাড়িয়ে নিচ্ছি, তারপরে প্রত্যেকটা কাটবো। ভীষণ উপকারী আর খুব সহজে হয়ে যায়। এভাবে সবকটা কেটে নিই। এটাকে কীরকম সাইজ করবো সেটাও দেখাচ্ছি। যার যেরকম দরকার সে সেরকমই করতে পারে, কোনো অসুবিধা নেই। আমি এরকম খণ্ড করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, ঝিঙে কেটে নিয়েছি, কুমড়ো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এইবার এতে একটু বড়ি ভেজে দেব। খুব সিম্পল রান্না করছি। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই গরম কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বড়ি কটা ভেজে তুলে নেব। বড়ি সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দুটো একটা টুকরো টাকরা পড়ে থাকলে কোনো অসুবিধা নেই, একই রান্না তো, ও অসুবিধা হবে না। ছোটোখাটো দু একটা পড়ে থাকলে কোনো অসুবিধা নেই। এবার এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেশ তেলটা কমিয়ে দিয়েছি, একদম সিকি চামচ ভর্তি করে হিং, হিংটা দিতে হবে, দিলে খুব ভালো লাগবে। বেশ ভালো করে হিং দিয়ে দিলাম কালো জিরের সাথে, দিয়ে নেড়ে দিচ্ছি। দিয়ে এবারে সবজি দেবো, আলু সবজিগুলো দিয়ে ভাজবো, আলু কুমড়োটা দিয়ে ভাজবো, তারপরে ঝিঙেটা দেবো। আপনারা যখন রান্না করবেন যেগুলো শক্ত সবজি সেগুলো একটু আগে দিয়ে একটু ভাজা হলে নরমগুলো দেবেন, যদি পটল দেন ঝিঙে দেন, যেরকম আমরা রান্না করি আর কি। ভালো করে ভাজবো। ঝিঙের গন্ধটা খুব সুন্দর ছড়িয়েছে, একটু ভাজা হতে থাক। আলু কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কাঁচা লঙ্কা যার যেরকম রিকোয়ারমেন্ট, মানে আমি দিয়ে দিচ্ছি এরকম, যার যেরকম ঝাল পছন্দ সে দেবে, কিন্তু রান্নাটা মূলত পুরোটাই কাঁচা লঙ্কা। সবজিগুলো একটু ভাজতে হবে, হ্যাঁ, একটু ভেজে নিয়ে তারপরে শাকটা দিতে হবে। নুন দিয়ে দিলাম, একটু হলুদ বেশি যাবে, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি রংটা সুন্দর আসার জন্য। সুন্দর হয়ে যাচ্ছে না? এটা বেশ একটু নরম হয়ে নেড়ে যাবে, একটু নাড়তে হবে এরকম ভাবে, এরকম নরম হয়ে এসছে। এখন আমি ওই শাকটা এর ভিতরে দিয়ে দেবো আস্তে আস্তে।
দেখে কত ছোট হয়ে গেল। এরকম করে নেড়ে নেড়ে এটা হচ্ছে। আঁচটা বেশ কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো করে দিয়েছি। এটা এখন ভালো করে নাড়ানাড়ি করছি একটু আরও ভালো মজার জন্য। এটা বেশ যখন আরও ভালো করে মজা আসবে তখন অল্প করে জল দেবো, শাক টাক সব সবজি সব নরম হবার জন্য, সিদ্ধ হবার জন্য। এখন একটু নাড়ছি আমি, উপর নিচ করে করে এরকম করে নেড়ে দিচ্ছি। একটু পরে জল দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো, অল্প অল্পই লাগবে, জাস্ট সবজিগুলো ডুবে যাওয়ার মতো। ফুটে যখন ভালো করে ফুটে যাবে তখন এর ভেতরে পড়বে চিনি, সেটা অপশান, যদি কারোর চিনি ভালো লাগে দেবে। এই রান্নাটায় অনেকেই আছে শাকে চিনি পছন্দ করে না, বিশেষ করে কুমড়ো টুমড়ো দিলে সেই মিষ্টিই খায়, সেটা অপশান। আমি দেব আদা বা আদা দেবো, সেগুলো সব পরে, আগে এই ঝোলটা এবারে ফুটে যেটা হয় আর কি, একটা ফর্মে আসুক আর কি। ঝোল যখন বেশ এরকম ফুটে একদম হচ্ছে তখন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম এই চামচের মাপে।
ঝোল যখন কমে আসছে এইরকম ফর্মে আমি বড়ি ভাজা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা খুব বেশি দিলাম, প্রায় এক টেবিল চামচ। এটা একটু পরে দিলে ভালো লাগবে, আদা আদা গন্ধটা থাকবে খানিকটা। রান্নাটা কিন্তু খুব লাইট, খুবই স্বাস্থ্যকর, হালকা রান্না। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এইবার আমি এতে দেব ভেজে রাখা মশলা। এটাতে শুধু সিম্পল জিরে গুঁড়ো আর জিরে ধনে আর একটা শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো করে রেখেছি। এটাতে কিন্তু গরম মশলাও খুব ভালো যায়, মানে এর ভেতরে গরম মশলা দিয়ে ভাজলেও ভালো লাগে, ঘরে গরম মশলা থাকলেও চলবে। আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। বললাম না খুব ঠান্ডা রান্নাটা, একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ঘি। হালকা রান্নার জন্য অল্প করে দিলাম, যদি ভালো লাগে এক চামচ ভর্তি করে উবু উবু দেওয়া যায়। আমি আজ খুব লাইট করে রান্না দেখালাম, তাই জন্য এটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, জানিয়ে খাবেন খাওয়াবেন। এরকম তো আমরা করেই থাকি, এরকম পুরাতনী হিসেবে করলাম সেই জন্য। আর অবশ্যই আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, জানাবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এই হলো রান্না। হুম, আগে না অনুষ্ঠান বাড়িতে কিন্তু এরম ধরনের শাক রান্না হতো, আমাদের খুব ছোটবেলায় খেয়েছি আমি, এক এইরকম ঘিটি দেওয়া এই রান্না আর কি। তা সেরকম চেষ্টা করলাম। দেখুন কেমন হলো এই কলমি শাকের তরকারি, আপনারা অবশ্যই বানাবেন। হ্যাঁ, আশা করছি খুবই ইয়াম্মি টেস্টি হবে এটা। একটুখানি মুখে দিচ্ছি।
হুম, ইয়াম্মি। আপনারা করবেন, ভালো থাকবেন।